Hello friends, তোমরা সবাই কেমন আছো? আজ আবার বাজার করতে চলে আসলাম আমরা দুজন। কি ভিড় বাবা, দেখে মনে হচ্ছে মেলা বসেছে। যাই হোক, বাবা দেখি রাস্তা পার হবো, এত ভিড়, ও তো আমাকে হাত ধরে রাস্তা পার করাচ্ছে, যাহাই ভিড়। আর এই প্রথম আমি রাতে বাজার করতে বেরিয়েছি, আর বিয়ের আগে কোনোদিন বাজার করিনি অবশ্য। এখন ওর সাথে মাঝে মধ্যে বাজার করতে বেরোই। চারিদিকে এত শব্দ বাবা, তোমরা তো শুনতেই পাচ্ছ। ঠিক আছে, এবার কথা কম বলে চলো তোমাদের বাজারটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে কাঁকড়া মাছ, বাবা কত বড় বড় কাঁকড়া মাছ। কে কে খেয়েছো কাঁকড়া মাছ? আমি অবশ্য কোনোদিন খাইনি, কেমন লাগে খেতে কে জানে। আর যারা যারা খেয়েছো এর আগে কাঁকড়া মাছ, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে। আর এই যে ইলিশ, আর এখন ও আম কিনবে, তাই ও দেখছে কোন দোকানের আমটা ভালো। আর এর মধ্যে আমাদের মোটামুটি বাজার করা কমপ্লিট, দেখতেই তো পাচ্ছ ব্যাগ পুরো ভর্তি হয়ে গিয়েছে। এবার বাড়ির দিকে রওনা দেবো। আর আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখন আমরা বাড়ি যাচ্ছি, যেতে যেতে রাস্তার পাশে একটা ভবন দেখতে পাচ্ছি, কি সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর।
শেষমেশ রুমে চলে আসলাম। আর আমার মতো কাদের কাদের বাজার করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আজ আমি কি কি বাজার করলাম তার জন্য অবশ্যই পরের ভিডিওটা দেখতে কেউ ভুলো না। Thank you.